সবার জন্যে শুভকামনা করছি। আজকের দিনটি সবার জন্য মঙ্গলময় হোক। প্রতিদিনের মতো আজকে আমরা রাজনীতি এবং নির্বাচন প্রসঙ্গে আলোচনায় আসছি। আজকের আলোচনা যেহেতু নির্বাচন খুবই আসন্ন, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনকে ঘিরে বেশ ইতিমধ্যে উত্তাপ উত্তেজনা তৈরি হয়েছে এবং নির্বাচন নিয়ে বেশ আলোচনা চলছে এবং নির্বাচনকে ঘিরে নানান কথাবার্তা হচ্ছে এবং যেটি হচ্ছে যে নির্বাচনে এবারের প্রধান রাজনৈতিক শক্তি হিসেবে অংশ নিচ্ছে বিএনপি এবং বিএনপি যে অংশগ্রহণ করছে এটি খুবই ইতিবাচক দিক। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হচ্ছে যে দীর্ঘদিনের যে রাজনৈতিক মিত্র সে তিনি সেটি হচ্ছে যে জামায়াত ইসলাম, সেই বিষয়টি কিন্তু রয়েছে। অর্থাৎ জামাতের সঙ্গে মূলত মূল প্রতিদ্বন্দ্বী এবারে নির্বাচনে হচ্ছে বিএনপি। এই জায়গায় দাঁড়িয়ে Awami league আসলে নির্বাচনে অংশ নিতে পারছে না। দীর্ঘদিনের একটি পরীক্ষিত Bangladesh এর রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দলটি এবার নির্বাচন থেকে অংশ নিতে পারছে না কিংবা সাময়িকভাবে দলটির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আপনারা জানেন যে চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই চার টানা চার মেয়াদে Awami league সরকারের আসলে পতন হয়েছে। সেই পতনের পর আর কিন্তু দলের শীর্ষ নেতা যিনি নেতৃত্ব দেন তিনি Shaikh Hasina, তিনি ভারতে অর্থাৎ পালিয়ে গিয়ে দিল্লিতে বর্তমানে আশ্রয়ে আছেন। এরপর থেকেই দলের অন্যান্য নেতারাও কিন্তু Bangladesh, লন্ডন, America কিংবা বেলজিয়াম সহ বিভিন্ন দেশে কিন্তু আসলে ছড়িয়ে ছিটিয়ে গেছেন এবং যে যেভাবে পেরেছেন আসলে ব্যক্তিগত সুরক্ষার জন্য আসলে আশ্রয় নেওয়ার চেষ্টা করেছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখছি যে এরপরেই একটি নির্বাচনের প্রস্তুতি শুরু হয় Bangladesh এর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এরই ধারাবাহিকতায় কিন্তু নির্বাচন এখন দরজায় করানো আছে। আগামী বারো তারিখে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর মাত্র তিন দিন সময় আমাদের হাতে রয়েছে। এর মধ্যেই কিন্তু আসলে আওয়ামী লীগের অবস্থান কি, তারা নির্বাচন নিয়ে আসলে কি ভাবছে, সেই ভাবনাগুলো কিন্তু মানুষের মধ্যে বেশ আগ্রহের জন্ম দিয়েছে। আসলে এই মানুষের ভাবনাটা আসলে কি, মানুষ জানতে চায় যে Awami league আসলে কি ভাবছে নির্বাচনকে কেন্দ্র করে। আমরা যেটি দেখেছি কিংবা দেখার চেষ্টা করেছি যে গতকালকে মধ্যরাতে যে Sajeeb Wazed joy, Shaikh Hasina পুত্র, তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন, যে নির্বাচনকে কেন্দ্র করে একটি ভিডিও বার্তা দিয়েছেন, যে চার পাঁচ মিনিটের এই ভিডিও বার্তায় তিনি অনেক বিষয় উল্লেখ করার চেষ্টা করেছেন। সেই বিষয়টি আমরা হঠাৎ মধ্যরাতে যে ভিডিও বার্তাটি Sajeeb Wazed joy দিয়েছেন দেশবাসীর উদ্দেশ্যে কিংবা দলের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে, সেই ভিডিও বার্তায় আসলে তিনি কি বলার চেষ্টা করেছেন এবং তিনি কি বক্তব্য আসলে দিতে চান। এর আগেও কিন্তু Sajeeb Wazed joy নির্বাচন প্রসঙ্গে কথা বলেছেন। আমরা Shaikh Hasina কে অডিও বার্তায় নির্বাচনে কথাবার্তা বলতে দেখেছি এবং দলের পলাতক যারা নেতা রয়েছে কিংবা গতকালকে আমরা ছাত্রলীগের যিনি সভাপতি সাদ্দাম হোসেন, তিনিও একটি ভিডিও বার্তা আসলে দিয়েছেন। সেই ভিডিও বার্তা, Shaikh Hasina র ভিডিও বার্তা, অডিও বার্তা কিংবা সাদ্দাম হোসেন কিংবা Sajeeb Wazed joy, সবার অডিও ভিডিও বার্তার বক্তব্য আসলে আমরা খুব কাছাকাছি আমরা যতটুকু বিশ্লেষণ করার চেষ্টা করেছি তাতে দেখা গেছে যে তিনজনেরই যে বার্তা, সেই বার্তাটি একেবারেই কাছাকাছি কিংবা একই সুরে আসলে তিনজন কথা বলেছেন। স্টাইল একটু ভিন্ন হতে পারে কিংবা মূল যে বক্তব্য কিংবা সারসংক্ষেপ সেটি কিন্তু একেবারেই অভিন্ন বলা চলে। আসলে কি বলার চেষ্টা করেছেন Sajeeb Wazed joy কিংবা নেতাকর্মীদের আসলে কি ধরনের বার্তা দিয়ে দেওয়ার চেষ্টা করেছেন? Awami league এর পক্ষ থেকে আসলে বারবারই বলা হচ্ছিল যে এই সরকারের যে পতন হয়েছে সেটি একটি মেটিকুলাস ডিজাইনের উপর এই সরকারের আসলে পতন হয়েছে। সেই মেটিকুলাস ডিজাইনকে ডিজাইনের জন্য আসলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই Shaikh Hasina কিংবা Awami league এর কর্মী সমর্থকরা আসলে দায়ী করে থাকেন। এবং আমরা সম্প্রতি গত তেইশ জানুয়ারি Shaikh Hasina যে দিল্লিতে একটি অডিও বার্তায় যে বক্তব্য দিয়েছেন একটি অনুষ্ঠানে, সেই বক্তব্যেও কিন্তু আসলে তিনি Bangladesh এর Shaikh Hasina র রাজ্যের পতন কিংবা Awami league এর রাজ্যের পতন, Awami league এর এই বিপ্লব হওয়া, Awami league এর বিরুদ্ধে কিংবা ছাত্র জনতার যে আন্দোলন, সেই জন্য তিনি পুরোপুরি এই তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টাকে দায়ী করেছেন এবং তিনি বলেছেন যে কিভাবে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে আসলে Shaikh Hasina কে বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হয়েছে কিংবা এই আন্দোলন সংগঠিত করা হয়েছে এবং এই জন্যে তিনি প্রচণ্ড রকমের তীব্র আক্রমণের পাশাপাশি ক্ষোভও প্রকাশ করেছেন যথেষ্ট পরিমাণে। সেই ধারাবাহিকতায় কিন্তু Sajeeb Wazed joy যে বক্তব্যটি দিয়েছেন সেটি হচ্ছে যে রাজ পুরোপুরি একটি রাজনৈতিক বক্তব্য এবং নির্বাচন কেন্দ্রিক একটি বক্তব্য দেওয়ার চেষ্টা করছেন। আমরা আসলে একাধিক বক্তব্যকে আসলে বিশ্লেষণ করার চেষ্টা করার চেষ্টা করছি। Awami league আসলে কি চায় কিংবা Awami league এর আসলে মূল চাওয়া পাওয়াটা কি, কিংবা নির্বাচন নিয়ে দলটি আসলে কি ভাবনা ভাবছে কিংবা চেষ্টা করেছে। তবে দুই তিনজনের বক্তব্য আসলে আমরা অডিও ভিডিও বার্তার যে বক্তব্য সেই বক্তব্যগুলো আমরা শুনেছি। বিশ্লেষণে আমরা যেটি দেখেছি যে Awami league তার বিগত দিনের কর্মকাণ্ডের জন্য কিন্তু তারা আসলে অনুতপ্ত কিংবা অনুতাপ প্রকাশ করেনি, অর্থাৎ তারা একটি নির্বাচন কেন্দ্রিক এই বার্তা দেওয়ার চেষ্টা করেছেন এবং সেই বার্তাটি তারা বলছেন যে দেশ রক্ষার যে বার্তা, দেশ Bangladesh কে সুরক্ষার যে বার্তা, নাগরিকের সুরক্ষা সুরক্ষার বার্তা, মুক্তিযুদ্ধের সুরক্ষার বার্তা কিংবা Bangladesh এর উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী গোষ্ঠীর বিরুদ্ধে তারা বার্তা দেওয়ার চেষ্টা করছেন। এই বার্তাটি আসলে মানুষে কতটুকু গ্রহণ করবে, আসলে আদৌ গ্রহণ করবে কি করবেন না, সেটি হচ্ছে ভোটারদের আসলে একান্তই ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা কিংবা চিন্তার উপর, সুচিন্তিত মতামতের উপর আসলে নির্ভর করে আমরা সেটি আসলে দেখছি কিংবা আমরা যেটি অনুমান করার চেষ্টা করছি। আমরা আরেকটি যে প্রসঙ্গে আসতে চাই যে Sajeeb Wazed joy সাম্প্রতিক সময়ে ভিডিও বার্তায় যেভাবে তিনি বিদেশ থেকে অ্যাক্টিভ হয়েছেন, অনেকে বলছেন তাহলে Shaikh Hasina র আর উত্তরসূরি কি আসলে Sajeeb Wazed joy নাকি পুতুল? আমরা যেটি দেখছি যে বিএনপি পরিবারের, অর্থাৎ পরিবার কেন্দ্রিক Bangladesh এর রাজনীতি ইতিহাসে বিএনপি পরিবারের যে একটি পর্যায়ে বেগম খালেদা জিয়া জিয়ার শূন্যতায় আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া দায়িত্ব গ্রহণ করেছেন, খালেদা বেগম খালেদা জিয়ার শূন্যতায় আমরা দেখেছি যে তারেক রহমান দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা যদি বঙ্গবন্ধু পরিবারের দিকে লক্ষ্য করি, বঙ্গবন্ধুর শূন্যতায় কিন্তু আমরা দেখেছি যে Shaikh Hasina দায়িত্ব করেছেন পারিবারিক কেন্দ্রিক রাজনীতির ইতিহাসে। এবং Shaikh Hasina র একটি সময়ে যে তার এখন বয়সের একটি ব্যাপার রয়েছে, তিনি চারবারের আসলে প্রধানমন্ত্রী ছিলেন, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এখন পলাতক রয়েছেন দিল্লিতে। Bangladesh এর রাজনীতিতে সুসময় আস্তে আস্তে তার বয়স আরও অনেক বেড়ে যাবে, তখন তিনি রাজনীতির সেই হালটুকু ধরতে পারবেন কি পারবেন না সেটি একটি বড় বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে অনেকেই প্রশ্ন করছেন যে Awami league এর ভবিষ্যৎ রাজনীতির কাণ্ডারি Sajeeb Wazed joy না পুতুল? অর্থাৎ রাজনীতি নিয়ে আসলে বেশি ভাবনা ভাবছেন Sajeeb Wazed joy, সেই জায়গায় অনেকেই বলছেন যে তিনি কি রাজনীতি আসছেন কিনা। সম্প্রতি আল জাজিরাকে একটি সাক্ষাৎকার দিয়েছেন Sajeeb Wazed joy, সেখানে তিনি কিছুটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন যে তার মা আর পরিবর্তে আসলে পরিবার কেন্দ্রিক যে তিনি এবং পুতুল কিংবা রাজনীতিতে আসছেন কিংবা তার মা অবসর নিতে চান রাজনীতি থেকে এবং তিনি পরামর্শক হিসেবে থাকতে চান, এই ধরনের কথাবার্তা কিংবা ধারণা দেওয়ার চেষ্টা করেছেন Sajeeb Wazed joy আন্তর্জাতিক গণমাধ্যমে। তার মানে হচ্ছে যে তিনি আস্তে আস্তে রাজনীতিতে সক্রিয় হচ্ছেন এবং Awami league এর হয়তো সামনের দিনগুলোতে তিনি হাল ধরবেন এবং পরিস্থিতি যদি স্বাভাবিক হয় তিনি হয়তো Bangladesh এ এসে তারেক রহমানের মতোই তিনি তার দলের হাল ধরবেন। সেটি হচ্ছে Bangladesh এর রাজনীতির মানুষের কিংবা সমর্থকদের উপর নির্ভর করবে তারা কতটুকু তাকে চাচ্ছেন কিংবা রাজনৈতিক পরিস্থিতি পালাবদল আসলে কোন দিকে যায়। আমরা সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যারা নতুন করে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা যে আলোচনাটিতে ছিলাম সেটি হলো যে আওয়ামী লীগের নির্বাচন নিয়ে সর্বশেষ বার্তা। মধ্যরাতে Sajeeb Wazed joy একটি ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিও বার্তা জাতির উদ্দেশ্যে কিংবা নেতাকর্মীদের উদ্দেশ্যে এই ভিডিও বার্তা আসলে তিনি কি বলার চেষ্টা করেছেন নির্বাচনকে কেন্দ্র করে। তিনি তবে একটি জিনিস, যে আগে যে অডিও বার্তা দেওয়া হয়েছিল যে Shaikh Hasina র সর্বশেষ, সেখানে কিন্তু নির্বাচন প্রতিহত করার ডাক, নির্বাচন থেকে সরে দাঁড়ানো, এইসব বিষয় কিন্তু বেশ গুরুত্বের সঙ্গে স্থান পেয়েছিল। কিন্তু এবারের যে জয়ের অডিও বার্তা, সেই জায়গায় নির্বাচন প্রতিহত করার ডাক কিন্তু আমরা আসলে শুনিনি। তিনি যে তিনি অনেক বিষয়ই আসলে উপস্থাপন করার চেষ্টা করেছেন। এর মধ্যে যেমন Bangladesh এর এই এবারের নির্বাচনটি একটি ভিন্ন ধারার প্রেক্ষাপটের আসলে নির্বাচন, অর্থাৎ তিনি যেটি বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটি একটি পাতানো নির্বাচন এবং রাজনীতির যে বিএনপি এবং জামাতের মধ্যে যে রাজনৈতিক দূরত্ব, রাজনৈতিক বিভেদ, রাজনৈতিক সংঘাত কোথাও কোথাও, সেই সেই বিষয়টিকে তিনি আসলে ওইভাবে আমলে নিচ্ছেন না। তিনি যেটি বলার চেষ্টা করছেন যে এই বিভেদ, সংঘাত কিংবা যে জটিলতা রাজনীতিতে আপনারা প্রকাশ্যে দেখছেন সেটি একটি আপোষিক বিষয়, অর্থাৎ তারা ভিতরে ভিতরে কে কয়টি আসন পাবে, কারা কাদের রাজনীতিতে কী ধরনের অবস্থান হবে সেই বিষয়টি আসলে তিনি তুলে ধরার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি যে ইঙ্গিতটুকু দেওয়ার চেষ্টা করেছেন এটি একটি ডিজাইনিক election, কারা ক্ষমতায় যাবে, কারা বিরোধী দলে যাবে, কাদের অবস্থান Bangladesh এর রাজনীতিতে কী হবে, এটি একটু টোটাল ডিজাইন করা, কোনো একটা প্ল্যাটফর্ম থেকে সেই ডিজাইনটি করে দেওয়া হয়েছে এবং এটি মূলত আওয়ামী লীগকে বাদ দিয়ে এই নির্বাচনটি করা হয়েছে। সেই উদ্দেশ্য থেকেই এই এই ডিজাইনের অংশ হিসেবে আসলে নির্বাচনটি অনুষ্ঠিত হতে হতে যাচ্ছে। এবং তিনি সকলের প্রতি, আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে সকলের প্রতি যে আহ্বানটি জানানোর চেষ্টা করেছেন যে এই নির্বাচনে যেন তারা না যান এবং এই নির্বাচনে ভোট থেকে তারা আসলে সরে দাঁড়ান। এটি হচ্ছে Bangladesh এর সুশাসন, গণতন্ত্র, অর্থনীতি এবং এই রাষ্ট্রকে নিরাপদ করার যে সুরক্ষার যে একটি বার্তা তার ভাষায়, সেটি তিনি বলার চেষ্টা করেছেন যে এর থেকে উত্তরণের একমাত্র পথ হচ্ছে নির্বাচন থেকে সরে দাঁড়ানো। অর্থাৎ নির্বাচন পরবর্তী Bangladesh যে রাজনৈতিক পরিস্থিতি কি হবে সেই ইঙ্গিত কিন্তু, সেই বার্তাও কিন্তু আসলে তিনি দেওয়ার চেষ্টা করেছেন। নির্বাচন পরবর্তী Bangladesh এর রাজনীতি সংঘাতপূর্ণ হবে, নানান রকম সংকটময় হবে, অর্থনৈতিক সংকট হবে, রাজনৈতিক সংকট হবে, নানান রকম সংকটের মধ্যে দিয়ে তিনি Bangladesh এগিয়ে যাবে সেটি বলার চেষ্টা করছেন। এবং এই সংকটময় মুহূর্তগুলোকে যদি অতিক্রম করতে হয় সেটির একমাত্র পথ হচ্ছে যে ভোট কেন্দ্রে না যাওয়া। আসলে Awami league যেটি বলতে চাই সেটি হচ্ছে যে Awami league কি এই বার্তা দিয়েই বসে আছে, নাকি ভিতরে ভিতরে আসলে Awami league কোনো কাজ করছে ফিরে আসার, কিংবা আন্তর্জাতিক সম্প্রদায়কে Bangladesh এর পক্ষে আনার জন্য Awami league আসলে আদৌ কাজ করছে কিনা, সেটিও আসলে ভাবনার বিষয়। আসলে Awami league বসে নেই, আমরা যতদূর খবর পেয়েছি আওয়ামী লীগের Shaikh Hasina দিল্লিতে বসে রাজনৈতিক তার যে তৎপরতা সেটি ব্যাপকভাবে বৃদ্ধি করেছেন। আন্তর্জাতিক এবং কূটনৈতিক পর্যায়ে তার কার্যক্রমকে তারা সক্রিয় করার চেষ্টা করছেন এবং তাদের লবিস্টদেরকে কাজে লাগানোর চেষ্টা করছেন। সম্প্রতি আমরা দেখেছি যে গত একুশ জানুয়ারি দিল্লিতে Shaikh Hasina যুক্তরাজ্য আওয়ামী লীগের পাঁচজন নেতার সঙ্গে আসলে দীর্ঘ সময় পাঁচ ঘন্টা বৈঠক করেছেন। এই পাঁচজন নেতার সঙ্গে তারা যুক্তরাজ্য থেকে অর্থাৎ দিল্লিতে এসে তারা পাঁচ দিন অবস্থান করে, সপ্তাহখানেক অবস্থান করেন এবং তারা দীর্ঘ সময় Shaikh Hasina র সাথে বৈঠক করেন। এবং সেই নেতার নেতা কারা, তারা তারা Shaikh Hasina র সাথে বৈঠক করে ছাব্বিশ জানুয়ারি আসলে লন্ডনে ফিরে গেছেন। সেই পাঁচজন সাক্ষাৎ করা নেতা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক এবং সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী এবং যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। তারা মূলত সেই লন্ডনে ফিরে গণমাধ্যমকে এই তথ্যটি আসলে নিশ্চিত করেছেন যে তারা Shaikh Hasina র সাথে বৈঠক করে গেছেন এবং সেখানে গিয়ে তারা কিন্তু একটি বার্তা দেওয়ার চেষ্টা করছেন Shaikh Hasina কিভাবে কঠোর নিরাপত্তা বলের মধ্যে আছে এবং তার নিরাপত্তা সুরক্ষিত এবং তাকে যথেষ্ট মর্যাদার সঙ্গে দিল্লিতে ভারত সরকার রেখেছেন, সেই বার্তাটিও কিন্তু তারা দেওয়ার চেষ্টা করেছেন এবার এই সফরের পর। এর বাইরেও কিন্তু অনেকেই Shaikh Hasina র সঙ্গে সাক্ষাৎ করছেন, কোনো কিছু কোনো কোনো বিষয় গণমাধ্যমে আসছে, আবার কোনো কোনো বিষয় গণমাধ্যমে আসছে না। এর মধ্যেই যেটি রটেছে সেটি হচ্ছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন, অর্থাৎ ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তিনি সঙ্গে সফর করেছেন। সে দেশটির পররাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তিনি কথা বলেছেন। ইতিমধ্যে সেই মার্কিন যুক্তরাষ্ট্র সফর করে ভারতে তিনি ফিরেছেন এবং আলোচনা যেটি ছিল দেশি বিদেশি গণমাধ্যমে যেটি প্রকাশ হয়েছে যে মূলত ভারতের পক্ষ থেকে বাণিজ্যিক ইস্যুতে এই বৈঠকটি জয়শঙ্করের করার কথা বলা হলেও কার্যত তিনি মার্কিন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে Bangladesh প্রসঙ্গে কথা বলেছেন। এটি হচ্ছে সবচেয়ে বড় বিষয় যে বলা হয়ে থাকে যে Awami league সরকারের পক্ষে আসলে ভারত কাজ করছে, সেটিকে সূত্র ধরে যদি আমরা এগিয়ে যেতে চাই সেটি হচ্ছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী মূলত দুই প্রভাবশালী ব্যক্তির সঙ্গে মার্কিন সরকারের আসলে Bangladesh প্রসঙ্গে আলোচনা করেছেন। তবে তিনিও এই বিষয়টি স্বীকার করলেও কী নিয়ে আলোচনা হয়েছে সেটি কিন্তু বলা হয়নি। তবে আমরা যেটি বিভিন্ন গণমাধ্যম কিংবা ভারতের রাজনৈতিক বিশ্লেষক কিংবা দক্ষিণ এশিয়ার যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তাদের মতামতে আমরা যেটি শুনতে পেরেছি কিংবা আলোচনায় জানতে পেরেছি তা হলো যে সেখানে ভারত মার্কিন যুক্ত মার্কিন সরকারের সঙ্গে একটি চুক্তি করেছে কিংবা দায়িত্ব নিয়েছে, সেটি হচ্ছে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোতে রাজনৈতিক অশান্তি চলছে কিংবা উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী তৎপরতা চলছে, সন্ত্রাসবাদীর তৎপরতা চলছে, জঙ্গিবাদের তৎপরতা চলছে, সেই দেশগুলোতে শান্তি প্রতিষ্ঠা করার জন্যে, সেই দেশগুলোতে হস্তক্ষেপ করে সেই দেশগুলোকে সুস্থ গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্যে ভারতকে আসলে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই জন্যে কেউ বলে থাকেন যে মার্কিন সরকারের সঙ্গে ভারতের একটি লিখিত চুক্তি হয়েছে, আবার কেউ বলছেন যে না, সেটি লিখিত চুক্তি নয়, সেটি একটি মৌখিক দায়িত্ব আসলে বোঝাপড়ার মধ্য দিয়ে মার্কিন প্রশাসনের সঙ্গে জয়শঙ্কর সেই দায়িত্বটুকু নিয়ে আসলে বা ভারতে ফিরেছেন। সেই জায়গা সেটি যদি আমরা পর্যবেক্ষণ করার চেষ্টা করি, দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে অস্থির এখন রাজনীতির বাস্তবতা চলছে যে পাকিস্তান এবং Bangladesh. পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ পরিস্থিতি চলছে দীর্ঘদিন যাবতে এবং খুব সংকটময় কূটনৈতিক তৎপরতা চলছে, এবং Bangladesh এর সঙ্গে যে কূটনৈতিক তৎপরতা কিংবা সম্পর্কের জায়গা সেটি উনিশশো একাত্তর সালের পর এত তলানিতে Bangladesh এর সঙ্গে আর কূটনৈতিক সম্পর্ক ভারতের যায়নি। সে জায়গায় যথেষ্ট রকমের রাষ্ট্রচিন্তাবিদদের উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে যে ভারত Bangladesh এর যে সম্পর্ক তলানিতে গিয়েছে সেটি উদ্বেগের যথেষ্ট কারণ, এবং অনেকেই উদ্বেগ প্রকাশ করছেন যে এই দুটি দেশের যদি সম্পর্কের তলানিতে যায়, যদিও বাণিজ্যিক সম্পর্কের জায়গাটি এখন পর্যন্ত যথেষ্ট স্থিতিশীল থাকলেও রাজনৈতিক এবং কূটনৈতিক সম্পর্কের দূরত্ব কিন্তু বহুগুণ বেড়েছে, যেটি Bangladesh এর রাজনীতিতে গত পঞ্চাশ বছরে আসলে হয়নি। মূলত ভারত এক শ্রেণীর এক এক বিষয়ে কথা বলার চেষ্টা করছে, কিংবা Bangladesh এর পক্ষ থেকেও, কিংবা Bangladesh এ যারা আন্দোলন করছে কিংবা সংগ্রাম করছে কিংবা এই অভ্যুত্থানের সঙ্গে যারা নেতৃত্ব দিয়েছে তাদের এক ধরনের ভারতের বিরুদ্ধে অভিযোগ এবং আওয়ামী লীগকে নিয়ে অভিযোগ। আবার ভারতের বার্তা একে একটি অন্যরকম। ভারত আসলে কূটনৈতিক ভাষায় কথা বলার চেষ্টা করে, সেই কূটনৈতিক ভাষাটুকু হয়তো Bangladesh এর রাজনীতিবিদ, Bangladesh এর কূটনৈতিক চিন্তাবিদ কিংবা যারা আন্দোলনকারী তারা কতটুকু বুঝতে পারছেন পারেন কিংবা অনুধাবন করার চেষ্টা করেন, সেটি হচ্ছে বড় বিষয়। সে জায়গায় দাঁড়িয়ে আমরা যেটি জানার চেষ্টা করেছি যে সদ্য ক্ষমতা গ্রহণ করা ট্রাম্প প্রশাসনের নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সঙ্গে বৈঠক করেছেন আসলে জয়শঙ্কর। আলোচনা আছে যে জয়শঙ্কর মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থান করা সময় তিনি টেলিফোনে আসলে Shaikh Hasina র সঙ্গে দিল্লিতে কথা বলেছেন।
যদিও আমরা কোনো মাধ্যম থেকে এই খবরের চূড়ান্ত সত্যতা নিশ্চিত করতে পারিনি, কিন্তু এই আলোচনাটি কিন্তু যথেষ্ট রকমের শক্তিশালী অবস্থার মধ্যে Bangladesh এবং দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বেশ রয়েছে যে মার্ক রুবিওর সঙ্গে মার্কো রুবিওর সঙ্গে আসলে Shaikh Hasina কথা বলেছেন, দীর্ঘ সময় কথা বলেছেন এবং জয়শঙ্কর সেই আলোচনার জায়গাটি আসলে তৈরি করে দিয়েছেন। কারণ হচ্ছে যে মার্কো রুবিওর সঙ্গে যে জয়শঙ্করের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে আসলে Bangladesh পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। তবে এ নিয়ে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে সেই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিস্তারিত জানানো হয়নি। ভারতের সংবাদ মাধ্যম নিউজ আঠারো প্রথম আসলে এই তথ্যটি প্রকাশ করে এবং চার দিনের সফরে যুক্তরাষ্ট্র গিয়েছিলেন যে জয়শঙ্কর, সেখানে যে মার্কিন যে নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজের সঙ্গে বৈঠক করেছেন জয়শঙ্কর। ওয়াল্টজের সঙ্গে বৈঠকের ব্যাপারেও তিনি Bangladesh প্রসঙ্গটি যে গুরুত্বের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছেন। অর্থাৎ যে জয়শঙ্করের ট্রাম্প প্রশাসনের সঙ্গে যে সফর এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে সফর, এই সফরটি বেশ Bangladeshi রাজনীতির জন্য তাৎপর্যপূর্ণ বলে অনেকেই মনে করেন কিংবা রাজনৈতিক বিশ্লেষকরা ঠিক সেভাবেই দেখেন। কারণ এই সফরটি নিয়ে নানান রকম রাজনৈতিক মেরুকরণের এর কথা বলা হচ্ছে এবং আমরা আসলে এই মুহূর্তেই যে রাজনৈতিক মেরুকরণের যে জায়গাটি, রাজনৈতিক পালাবদলের জায়গাটি, কিংবা আমরা যেটি বোঝার চেষ্টা করছি যে Awami league আসলে কিভাবে Bangladesh এর রাজনীতিতে সক্রিয় হবে কিংবা ফিরে আসবে, সেই জায়গাটি, সেই অবস্থানটুকু নিশ্চিত করার জন্য আন্তর্জাতিক শক্তিশালী যে শক্তি রয়েছে কিংবা বৈশ্বিক যে শক্তি রয়েছে, সেই শক্তিগুলোর মধ্যে যারা ভুল বুঝেছিল তাদেরকে আসলে নিজেদের শেপে আনার চেষ্টা করছে। পাশাপাশি তারা একটি Bangladesh সরকারের যারা দায়িত্ব গ্রহণ করবেন কিংবা Bangladesh এ যারা দায়িত্বে রয়েছেন তাদের উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে যে আন্তর্জাতিক যে চাপ, অর্থাৎ কূটনৈতিক চাপ বাড়ানোর যে জায়গাটি, সেটি হয়তো আওয়ামী লীগের পক্ষ থেকে সেটি করার চেষ্টা করা হচ্ছে। কিন্তু এই মুহূর্তে বা যে কোনো কূটনৈতিক চাপে Bangladesh এর যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সেটি পরিবর্তিত হয়ে দ্রুত সময়ের মধ্যেই আওয়ামী লীগের অবস্থান সুদৃঢ় হয়ে যাবে, সেই ধরনের বাস্তবতা আসলে এই মুহূর্তে অর্থাৎ নির্বাচনের আগ মুহূর্তে নেই। যেটি হতে পারে হয়তো সামনের দিনগুলোতে হয়তো আমরা নির্বাচিত সরকার যদি বারোই ফেব্রুয়ারি নির্বাচন হয়, সেই নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত সরকার হয়তো সতেরো অথবা আঠারো তারিখে হয়তো নির্বাচিত সরকার শপথ নেবে। সেই শপথ গ্রহণের পর হয়তো রাজনৈতিক পরিস্থিতি ছিল Bangladesh এর কোন দিকে যায়, তখন হয়তো আমরা দেখতে পারবো যে Bangladesh এর রাজনীতির গতি প্রকৃতি আসলে কোন দিকে যাচ্ছে। সেই গতি প্রকৃতির উপর নির্ভর করবে সামনের আওয়ামী লীগের আসা না আসা কিংবা আওয়ামী লীগের রাজনীতি। অনেকেই বলেন যে Awami league আর রাজনীতিতে ফিরে আসতে পারবে না কিংবা আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার সেই শক্তি, সামর্থ্য কিংবা সাহস আসলে নেই।
কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে Awami league Bangladesh এর রাজনীতিতে ফিরে আসতে পারবে না, কিংবা আমরা যদি গত সতেরো বছরের রাজনীতি, Bangladesh এর রাজনীতি বিশ্লেষণ করি, সেই বিশ্লেষণের জায়গাটি জামাতকে যুদ্ধাপরাধীর দল হিসাবে জামাতকে নিষিদ্ধ করেছিল Awami league সরকার, জামাতের শীর্ষ নেতাদেরকে দণ্ড দিয়েছিল, ফাঁসি দিয়েছিল। আওয়ামী লীগের বিএনপির যে নিয়ে চেয়ারপারসন ছিলেন বেগম খালেদা জিয়া, তিনি জেলে ছিলেন, দলের হাজার লাখ লাখ নেতাকর্মী জেলে ছিলেন, কিংবা তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে রাজনৈতিক কর্মসূচিতে, সেজন্য সক্রিয়ভাবে তারা পর্যন্ত অংশ নিতে পারেননি। সেই বিএনপি আসলে ছাত্র জনতার অভ্যুত্থান শুরু হওয়ার পর একটি পর্যায়ে বিএনপি সেখানে অংশ নিয়েছে, কিন্তু ঘুরে দাঁড়াতে দলটির খুব বেশি সময় লাগেনি। অর্থাৎ অল্প এক সপ্তাহের মধ্যে দলটি ঘুরে দাঁড়িয়েছে, সারা দেশে তারা সক্রিয় অবস্থান গড়ে তুলেছে। সেই সঙ্গে বলা হয়ে থাকে যে যত ধরনের আওয়ামী লীগের অপকর্মের জায়গাগুলো ছিল, দ্রুত সময়ের মধ্যে বিএনপি সেগুলো চাঁদাবাজি, রাহাজানি, দখলবাজ, টেন্ডারবাজি, যেখানে যেখানে তাদের অবস্থান গড়ে তোলার দরকার সেই কাজটি কিন্তু তারা খুব দক্ষতার সঙ্গেই করেছে এবং সুস্থ নেতৃত্বের জায়গাও অনেকেই প্রমাণ দিয়েছেন। আবার এও দেখেছি যারা অপকর্ম করেছে তাদেরকে, তাদের বিরুদ্ধেও দল কোনো কোনো ক্ষেত্রে শাস্তিমূলক ব্যবস্থাও নিয়েছে, এখন পর্যন্ত তারা নেওয়ার চেষ্টা করছে। যদিও এত বড় একটি রাজনৈতিক দল সব কিছু আসলে সতেরো বছরের সংকটকে আসলে দশ সতেরো দিনে মোকাবেলা করা সম্ভব না। সেই জায়গার থেকে আমি বলতে চাই যে সতেরো বছরের উদাহরণ দিয়ে যে Awami league Bangladesh এর রাজনীতিতে ফিরে আসা আসবে না, এই কথাটি যারা বলেন হয়তো ভুল করছেন। আমি মনে করি হয়তো নেতৃত্বের মডেল পরিবর্তন হবে, চিন্তার পরিবর্তন হবে, কিংবা পরিচালনার যে জায়গাগুলোতে নতুন নতুন মুখ হয়তো আসবে, কিন্তু মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল, বঙ্গবন্ধুর দল দল কিংবা যে যে দলের সঙ্গে Bangladesh এর মাটি মানুষের সম্পর্ক রয়েছে, কিংবা এই যে দলের Bangladesh এর একটি সক্রিয় অবস্থান রয়েছে, সেই দলটি আসলে কখনো মুছে যেতে পারে না। যদি সতেরো বছর বিএনপির মতোই এই রাজনৈতিক দলকে অপেক্ষা করতে হয়, নিশ্চয়ই আমি মনে করি সতেরো বছর পরও তারা একই ডিজাইনে, একই চরিত্র নিয়ে হয়তো ফিরবে। তবে কিছু কিছু সংস্কার করার যে জায়গাগুলো রয়েছে, চিন্তার সংস্কার, মৌলিক জায়গার যে সংস্কারগুলো করা দরকার এবং নেতৃত্বের যে ভালো ভালো মুখগুলোকে, চিন্তাশীল মুক্তমনা মানুষগুলোকে যেখানে যুক্ত করা দরকার, সেই জায়গাগুলোকে আসলে Awami league এখন পরিশুদ্ধভাবে করতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা দীর্ঘ সময় আমাদের আলোচনা শুনছিলেন, আমাদের এতক্ষণ পরও যারা শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কিংবা যারা নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু ছিল মধ্যরাতে Sajeeb Wazed joy, Shaikh Hasina পুত্র, তিনি যে বার্তা দিয়েছেন ভিডিও বার্তা, সেই ভিডিও বার্তা আসলে তিনি কি বলার চেষ্টা করেছেন সেটি আলোচনা করার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিন নতুন কোনো বিষয়, নতুন কোনো আলোচনায় আপনাদের সামনে হাজির হব। নিশ্চয়ই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। প্রতিদিন সকাল সাড়ে আটটায় আসলে আমরা যে কোনো রাজনৈতিক একটি বিষয় নিয়ে আলোচনা করতে আসি। এই আলোচনার বিষয়বস্তুগুলো মানুষের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, সুশাসনের জন্য, সবার জন্য রইল অফুরান শুভকামনা।